নবদ্বীপ পৌরসভা ও পৌরপ্রধানের প্রধানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন বিজেপির নবদ্বীপ শহরে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে বিজেপি সড়ক মঙ্গলবার দুপুরে তৃণমূল পরিচালিত নবদ্বীপ পৌরসভা ও প্রধানের বিরুদ্ধে বিজেপির তরফে বিভিন্ন দুর্নীতির অভিযোগ সাংবাদিক সম্মেলন করে এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি নদীয়া দক্ষিণের মহিলা নেতৃত্ব অপর্ণা নন্দী জপলা কমিটির সদস্য তথা নবদ্বীপ দক্ষিণীন মন্ডলের ইনচার্জ আনন্দ দাস বিজেপি নেতা শশধর নন্দী সহ একাধিক নেতৃত্ব কর্মী সমর্থক তাদের দাবি রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি নবদ্বীপেও শুরু হয়েছিল ফুটপাত দখলমুক্ত সেটা করতে গিয়ে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে গেটের দুপাশে ও শহরের একাধিক জায়গায় কোথাও কোথাও পিডব্লিউডির জায়গায় দীর্ঘদিন ধরে করে আসা ব্যবসায়ীদের উচ্ছেদ করে পরবর্তীতে সেই জায়গাতে পৌরসভার তরফে বিল্ডিং বা পাকা ঘর করে কোথাও দু লক্ষ কোথাও তিন লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে ও তার সঠিক কোন কাগজ দেওয়া হচ্ছে না পাশাপাশি তারা আরো জানান নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে জায়গাটি তৎকালীন সময়ে একজন দান করেছিল তাহলে কিভাবে সেখানে পৌরসভার তরফে এভাবে দোকান বিক্রি করতে পারে এছাড়াও নবদ্বীপে আবাস যোজনা সহ বিভিন্ন এলাকায় রাস্তার বেহাল দশা নিয়েও সরব হয় বিজেপি

কোনো লিখিত অভিযোগ করেননি জানতে চাওয়ায়নি মুখেও বলেনি ফোনেও বলেনি এটা সম্পূর্ণ মিথ্যা আমি সিমেজকে আবারও ফোন করি তিনবার ফোন করার পর ফোন ধরেন তখন উনি বলেন আমি জানি না আমাকে সুপার সাহেব যেটা বললো সেটা বললাম আর আমি এখন ছুটিতে আছি আমি এই বিষয়ে কিছু বলতে পাব না আমি পরে গেল কথা উনি এড়িয়ে গেলেন আমাদের এটা সবাই নমত বুঝি জানেন তো ওই এলাকার মানুষ জানেন যে হিরালাল পালে যা দান করা জায়গা হাসপাতালটা তার এরিয়া পাঁচিল দিয়ে প্রথম থেকেই ঘেরা ছিল এমন নয় খোলা জায়গা ছিল সেখানে জানে মানুষ এখানে রাস্তা জায়গা আর রাস্তাটা পিডাবুডি সেখানে চেয়ারম্যান যখন ভেঙে বসালো আমরা প্রথমেই কমপ্লেন করেছিলাম সুপারকে দশ সাত দু হাজার চব্বিশে কিছুই উনি করেননি আমরা চাইছি হকাটা বসুক হকাটা যেমন চালাচ্ছে সেভাবে চলুক পাকা ঘর করার দরকার নেই যেমন দাদা গরিব মানুষ তারা যেভাবে চলছে সেভাবে চলুক আপনি ঘর করে দিচ্ছেন তাদের কাছে টাকা নিয়ে লিখিত কাগজ দিচ্ছেন না দুদিন পর আবার তুলে দেবে যদি ভেঙে যায় স্বাস্থ্য দপ্তর বা পিডব্লিউ ভেঙে যায় তখন আপনি কি করবেন এই মার্কেট টাকাটা কে ফেরত দেবে তখন আপনি বলেন টাকা আমি নিই তাহলে লিখে দিন আপনি টাকা নিয়ে চিহ্ন লিখে দিন ভাই হকারদের আমরা পক্ষে আছি হকারদের সাথে আছি হকার বাইরা যেখানে দোকান করেছে ওখানেই করুক আমাদের কোনো আপত্তি নেই সেটা পিডব্লিউ বুঝবেন আর হাসপাতাল কর্তৃপক্ষও বুঝবেন সেখানে মধ্যখানে আমরা নেই আমরা চাই হকার পুনর্বাসন দেওয়া হোক তাহলে আর একটা পয়েন্ট আছে একটু আবার দুজনের পয়েন্ট একটু বলেন আমাদের একটা এখানে আমাদের একটা পয়েন্ট আছে যেটা দেখেছেন যে সেটা নমস্কার আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সংবাদ মাধ্যমের বন্ধুরা তাদের জানায় যে ইতিমধ্যেই আমাদের জেলা কমিটির মেম্বার এবং প্রাক্তন সভাপতি উত্তর বর্তমান নবদ্বীপ সহ দক্ষিণ মন্ডলের ইনচার্জ আনন্দ দাস এবং আমাদের জেলার মাননীয় ডিএস অপর্ণা নন্দী আপনাদেরকে বিভিন্ন বিষয়ে ব্যক্ত করে গেছে তাই এখানে একটা বিষয়